সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত সবাইকে। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত সবাইকে। আজকে 3রা সেপ্টেম্বর। আজকে তোমাদের সবার ভালোবাসার মৌয়ের জন্মদিন। দেখো, আমার খুবই লজ্জা লাগে, কারণ আমি না রবীন্দ্রনাথ, না সুভাষচন্দ্র, আর না কোনো মানে মহাপুরুষ। আমি জাস্ট আমার মা আর বাপির মেয়ে, আর আমার মাসিদের আদরের মৌ, আমার কাকু, আমার কাকিমাদের আদরের মৌ, আর আমার ছেলের আদরের মা, আমার আর বাকিগুলো বলছি না, যাই হোক। তো আমি আর খুবই লজ্জা লাগে জন্মদিন টন্মদিন করতে, কিন্তু কী বলো তো, আমার মা ছাড়বে না। আমার মা, বাপি যতদিন ছিল সে তো আর বলো না, বিশাল ব্যাপার। আমার তো মানে ছেলে তো কী আনন্দ, ছেলে মানে আর কি বলবো। তবে শুধু তাই না, আমার বরের জন্মদিনও আমার মা বাপি করতো, মানে যতক্ষণ পেরেছে আর কি করেছে। তা এই জন্মদিনগুলো আসলে খুব এ লাগে, দাঁতে লেগে গেছে না, জন্মদিনগুলো এলে খুব ভাল লাগে, কারণ কি যে সবাই যে আমাকে এত ভালোবাসো, এত উইশ করছো, সেটাই মানে খুব খুব নিজেকে একটা প্যাম্পার্ড লাগে। আর এটাও সঙ্গে সঙ্গে মনে হয় যে পৃথিবীতে আমি আরও এক বছর পুরনো হয়ে গেলাম, আর পৃথিবীটাকে আরও ভালো করে চিনলাম। তো সেটাও একটা মানে সেটাও একটা আনন্দের জিনিস যে আর বয়স বাড়ছে বলে আমার কিছুই মনে হয় না, যা হবে হবে, বয়স তো বাড়বেই, বয়সকে আটকাবো কী করে, তাই না? সেটার জন্য কিছু না। কে একজন বলছিল যে জন্মদিন আসা মানেই তো আমাদের এক বছর করে বয়স বেড়ে যাওয়া। হ্যাঁ, তাতে কী আছে, জন্মদিন আসছে বলেই তো বুঝতে পারছি যে আমরা বড় হচ্ছি, ম্যাচিওর হচ্ছি, আর কতজনকে আমরা আরও বেশি মানুষজনের সঙ্গে আলাপ হচ্ছে। গত বছর যতজনের সঙ্গে হয়নি, এবছর আরও অনেকের সঙ্গে আলাপ হলো। তো তোমরা সবাই আমাকে ভালোবাসা দিয়েছো। কালকে রাত 12টার পর থেকেই আমি সবার মেসেজ পেয়েছি, উইশ করেছো, আমি খুব খুশি হয়েছি, খুব ধন্য হয়েছি। তো আমার তরফ থেকেই সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, আর অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা আদর দেওয়ার জন্য। আর এটাও আমিও ভগবানের কাছে, আমাকে যেমন শুভেচ্ছা জানিয়েছো, আমিও আমার জন্মদিনে সবাই যাতে ভালো থাকো সেটা কামনা করব মঙ্গলময়ের কাছে। তোমরা আরও ভালো থেকো। আর আরও একটা কথা, যেটা মজার কথা, যে আজকে 3rd September, এটা হচ্ছে যে আমাদের এখানে মডেল স্কুল, কাঁথির মডেল স্কুল, বিখ্যাত স্কুল, তারও জন্মদিন ছিল। আর আজকে আবার উত্তম কুমারের জন্মদিন, তো আর কার আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, 3rd সেপ্টেম্বরটা তোমাদের মৌ সবার শুভেচ্ছায় ভরে গেল। সকাল সকাল, হ্যাঁ, অফিস আছে, অফিস যাব, রান্না টান্না হয়ে গেছে, সমস্ত রেডি। তো পারলে মনে হয় সন্ধ্যের দিকে একটু মামার বাড়ি যাব। তো সবাই ভালো থেকো, খুব খুশি থাকো, বাই।